পৃথিবীতে অনেক বিষাক্ত প্রাণী আছে, তাদের মধ্যে সাপ মানুষ এবং অন্যান্য প্রাণীর ক্ষতি করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে সাপ প্রতি বছর বিশ্বের চুয়ান্ন লাখ মানুষকে কামড়ায়, যার মধ্যে একাশি হাজার থেকে এক দশমিক আটত্রিশ লক্ষ মানুষের মৃত্যু হয়। সাপের বিষ এতটাই মারাত্মক যে মৃত্যুর আগে সামান্য সময়ও দেয় না। প্রায় ছয়শোর বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে, তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে যা বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আসুন জেনে নিই পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দশটি সাপ সম্পর্কে। এক, বেলচিরি। অনেকে ইংল্যান্ডে তাইফানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসাবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হলো বেলচুরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড তাইপেনের চেয়ে প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। দুই, তাইফান। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইফান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। এই সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ধারণা করা হলো এরা খুব সহজেই বশ মানে। তিন, ক্রেট। তাইফানের পরে এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো এশিয়ার পাওয়া যায় এবং নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও রাতের বেলায় বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। চার, কোবরা। ভূমিতে বসবাসকারী পৃথিবীতে তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ হলো ফিলিপাইন কোবরা। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেটের পরে এরা সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সঙ্গে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়ে সাপের নাচের দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুই পাশে হুড দেখা যায়। পাঁচ, কিং কোবরা। ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পরেই এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলকভাবে কমই কামড়ায়। এই সাপ সবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। ছয়, রাসেল ভাইপার। ভয়ঙ্কর দর্শন এই সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এই সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচন্ড বেগে শিকারকে সবল মারে। পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সাত, ব্ল্যাক মাম্বা। আফ্রিকার আতঙ্কে এই সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে ষষ্ঠ। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সঙ্গেই দূরে থাকে। এটি শুধু প্রচন্ড বিষাক্ত নয়, প্রচন্ড আক্রমণাত্মক। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির এবং ঘন্টায় প্রায় এক এবং ঘন্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আট, টম্বি গফ স্থানীয়ভাবে ফোর ডি ল্যান্স নামে পরিচিত এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সপ্তম বিষাক্ত। এটা প্রচন্ড রাগী ধরনের সাপ এবং সামান্য উত্তেজিত করলেও প্রচন্ড ছোবল মারতে পারে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এই সাপের কামড়ে মানুষের দেহ কোষ এত মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে যে শরীরে পচন পর্যন্ত দেখা দেয়। সাধারণত কৃষি জমি এবং খামার বাড়িতে এদের দেখা দেয়। এরা গড়ে এক দশমিক চার মিটার থেকে দুই দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। মাল্টি ব্র্যান্ডেড ক্রেইট, এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অষ্টম। সাধারণত ক্রেইটের মতো এরা রাতের বেলাও খুবই সক্রিয় হয়ে ওঠে। এদের সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ বা অন্য সাপের সন্ধানে বের হতে দেখা যায়। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা দেয়। দশ টাইগার স্নেক, এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে নবম। এরা অস্ট্রেলিয়া বসবাসকারী এক ধরনের সাপ যারা শরীরে প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সব জায়গাতেই দেখা যায়। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে।